শুনতেছি চীনে, তারপরে পাকিস্তান, আরো মায়ানমার, তিন চার রাষ্ট্র থেকে আমদানি করতেছে সরকার।
এদের কাছ আচ্ছা, তাই না? এই জন্যই দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দাম কম।
আপনার কাছে কি মনে হচ্ছে মামা, পেঁয়াজের দাম কেন কম?
মামা এবার পেঁয়াজের দাম কম বলতে কি, মনে করেন যে পেঁয়াজ চাষি একটু বেশি করছে মানুষ, চাষি বেশি করছে, মনে করেন যে উৎপাদন বেশি, মনে করেন যে অনেক ধানের জমি ধান চাষ না করে মনে করেন যে পেঁয়াজের ভার মানুষ খেপেছে।
চাষই বেশি করছে, উৎপাদন বেশি
কিন্তু এবছরে পেঁয়াজের অনেক দাম কমবে। কি কারণে? মূল কাটার পেঁয়াজ মামা কিনছে 8, 9, 10 হাজার টাকা মন কিনে লাগাইছে, লাগানোর পরে সেগুলো মনে করেন যে মামা এখন বিক্রি করা লাগতেছে 1200 1300 টাকা মন। তাহলে কৃষকের মনে করেন যে খরচও মনে করেন যে 1500-1600 টাকা খরচই পড়ে
1000ও আছে।
পড়ে গেছে জমিতে।
গেছে, জমিতেই পড়ে গেছে। এক বিঘা জমি মনে করেন যে 25,000 টাকা বিঘে খাজনা করে রাখা হয়েছে। ওই জমিতে সার বিষ বেসন দিয়ে সর্বনিম্ন 60 থেকে 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়েছে। যে বাজার এরকম বাজার হলে মামা একবারে মাথায় হাত।